কিরম লাগলো ভালো লাগলো?
বলো
আপনাকে কিরম লাগলো? ভালো লাগে।
বইটা কেমন লাগলো, কি বলবেন দর্শকদের?
আচ্ছা, কি বলবেন? আচ্ছা, আপনি কি বলতে চাইছেন? আর কি টার্নিং পয়েন্টটা ভালো লাগলো এরকম? আচ্ছা, কি জিনিসটা ভালো লাগলো?
কেমন লাগলো বইটা, কেমন লাগলো?
ভালো হয়েছে না?
আপনি সবাইকে আসতে বলবেন তো?
কি কিরম লাগলো মাস্টার?
তুই ঠিক মতো ধর,
আর দিদি কিরম লাগলো বইটা? কি জিনিসটা ভালো লাগলো?
ব্যাস ব্যাস, শর্ট প্রশ্ন, শর্ট প্রশ্ন,
ভালো লেগেছে।
শর্ট প্রশ্ন, শর্ট প্রশ্ন।
কি কি জিনিসটা আপনাকে খুব ভালো লাগে? কি জিনিসটা?
নিজের একটা নিজের নিজের জিহ্বার জন্য যে নিজের একটা শখ।
দর্শক দেখে কি বলবেন, কি বইটা দেখতে আসুক কি না আসুক? বাহ,
ঘড়ি
আজকে এত বৃষ্টিতেও আপনি এই বইটা দেখতে এসেছেন, কি বলতে চাইছেন?
বাস বাহ বাহ।
আচ্ছা,
এই অপ্রকাশিত যে বইটা আপনি ডিরেকশন দিয়েছেন সেই বইটা দু সপ্তাহ হয়ে গেল, কিন্তু ননস্টপ এই দু সপ্তাহ ধরে এই বইটা প্রায় হাউসফুলের দিকে যাচ্ছে। এবং এই মুহূর্তে আমরা জানি আরজিকর একটা নিয়ে একটা বড় সমস্যা, বৃষ্টি বাদল আজকে, তবু দেখছি প্রিয়া সিনেমা হলে এত মানুষের ঢল, কি বলবেন?
না, এটা তো সত্যি অপ্রত্যাশিত, মানে এই রেজাল্ট আমি এটা নিজেও আশা করিনি যে এই সময়ের <clears throat> এখন যে সময়টা চলছে, যে ক্রাইসিসটা চলছে, সেখানে দাঁড়িয়ে মানুষ যে আসবে, এসে হলে দেখবে এবং দেখার পর ফিডব্যাক দিচ্ছে তাদের ভালো লেগেছে, এর থেকে বড় পাওনা মনে হয় আর কিছু হয় না। এটার জন্যই বানানো। তো আমার মনে হয় এটা যখন হচ্ছে তখন এটা সার্থক, এটাই।
মোটামুটি
পাবলিকের রেসপন্স বলতে আমাদের যে আমাদের টার্গেট হচ্ছে পঞ্চাশ দিন, আমরা পঞ্চাশ দিনের লক্ষ্য নিয়ে এগোচ্ছি। তো যেভাবে দর্শকদের সাড়া মিলছে এবং এই রকম পরিস্থিতিতে যেখানে একটা খুব একটা মানে আমাদের সামাজিক একটা ক্রাইসিস একটা ইয়ে চলছে, সেখানে কিন্তু দাঁড়িয়ে যেখানে হাজার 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 মানুষ পথ নেমেছে বিচারের আশায়, সেখানে দাঁড়িয়ে মানুষ যে হলে এসে দেখছে, এটাই আমাকে উৎসাহ যোগাচ্ছে আমাদেরকে।
আপনি একটা ডাইরেক্টর, অপ্রকাশিত ডাইরেক্টর, আপনি কি ভেবেছিলেন এটা আমার ফার্স্ট বই, এটা ফার্স্ট ফিল্ম, এত ভালো যে রেসপন্স পাবো আমরা?
হুম। না, এইটা তো কখনো ভাবিনি। প্রথমত হচ্ছে যে ছবি বানানোর আগে কখনোই কেউ মানে ভাবতে পারে না যে ছবিটা মানুষের কেমন লাগবে, মানে সেটাই হচ্ছে একটা ম্যাজিক। তো এটা এরকম মানুষের সাড়া মিলবে এটা আমি আশা করিনি।
এত বড় কনফিডেন্স কোথা থেকে এলো আপনার কাছে কি বইটা আমি করবো? যে
হ্যাঁ, ছোটোবেলা থেকেই প্যাশন ছিল ছবি বানাবো, ছবি বানাবো। তো ছবি করতে গেলে একটা বিশাল বড় একটা পুঁজির দরকার হয়, যেটা আমাদের সবসময় আমাদের সাথে থাকে না, হয়ে থাকে না। তো দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখা এবং দীর্ঘদিন ধরে সেটার জন্য খেটে যাওয়া, হোমওয়ার্ক করা, তো সেজন্য সেইভাবে যখন কিছু যখন টাকা পয়সা অ্যারেঞ্জ করতে পারলাম তখন ঝাঁপিয়ে পড়লাম, বাকিটা তো দর্শক।
ফিউচার প্ল্যানিং কি কি আছে আপনার?
আমাদের পরের ছবির পোস্ট প্রোডাকশন, প্রি প্রোডাকশনের কাজ হয়ে গেছে, তো আমাদের নভেম্বরে শ্যুট শুরু হবে। তো একটা বড় চমক আসবে। আমি এখন এইটার ব্যাপারে একটা কথা বলতে পারি যে একটা ছবি, সেকেন্ড ছবি আসবে, তো কি হবে সেটা আমি এখন খোলসা করতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
সিনেমা মানেই আমার কাছে মনে হয় যে বিনোদন, মানে এন্টারটেনমেন্ট। তো আরও পাঁচটা যে বাংলা ছবি চলছে সেখানেও মানুষ বিনোদনের আশাতেই যাচ্ছে দেখতে। তো এটাও আমি চাই যে মানুষ হলে এসে দেখুক, দেখার পর তার ভালো লাগাটা সেটাই আমার কাছে বড় প্রাপ্তি, আর কিছু না। তো আর পাঁচটা ছবির সাথে আমি কম্পেয়ার করতে চাই না, সব কটা ছবি তার তার নিজের মতো নিজের মতো স্বতন্ত্র, তো সেখানে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু সেখানে সেই বড় বড় ছবিগুলোর মধ্যেও আমার একটা ছোট প্রয়াস যে মাথা তুলে দাঁড়িয়েছে, দুটো সপ্তাহ ধরে চলছে, মানুষ আসছে দেখছে, তো এটাই আমার কাছে বড়।
বইয়ের মধ্যে কি একটা টার্নিং পয়েন্ট আছে যেটা जो है মতলব এত আকর্ষক লাগছে? যে?
দেখুন, বইয়ের মধ্যে টার্নিং পয়েন্ট বলতে দেখুন, সাবজেক্ট তো সবসময় বিভিন্ন রকম ফিল্মের বিভিন্ন রকম হয়, কিন্তু সাবজেক্টটাকে কীভাবে আমরা এক্সিকিউট করছি, কীভাবে দেখাচ্ছি, কীভাবে আমার পরিচালনা বা কীভাবে তার মধ্যে এক্সিকিউশন হচ্ছে, সেইটার জন্য সেই টুইস্টগুলো কীভাবে তৈরি হচ্ছে, সেইটা ভালোভাবে মেলে ধরতে পারলে দর্শকদের কাছেই ভালো লাগে আমার মনে হয়। তো সেটা কতটা করতে পেরেছি সেটা দর্শকই বলতে পারবে।
এটা কি ক্রাইম থ্রিলার আপনার বইটা?
হ্যাঁ, এটা সাইকো ক্রাইম থ্রিলার বলতে পারেন।
আপনি আগামী যে বইটা করছেন সেটাও কি এই ধরনের কিছু না?
বর্তমান না, বর্তমান সামাজিক যে পরিস্থিতি চলছে তারপর আমাদের ছবিটা হবে, পরের ছবিটা।
সর্বশেষ কোশ্চেন আপনাকে, প্রশ্ন, এই মুহূর্তে দাঁড়িয়ে, এই সিচুয়েশনে দাঁড়িয়ে, যেখানে বলতে গেলে টোটাল পশ্চিমবঙ্গ স্তব্ধ, সেখানে দাঁড়িয়ে এত দর্শক আপনার বই দেখতে আসছে, মানুষের এত সুন্দর একটা জায়গা পাচ্ছেন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, হুম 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 আমি বলবো যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা এই পরিস্থিতির মধ্যেও যে আপনারা বৃষ্টি এবং যেটা চলছে রাজ্যে সেই সব কিছু উপেক্ষা করে যারা আসছেন, দেখছেন এবং তাদের ভালো লাগছে, আমার মনে হচ্ছে আমার সার্থক বানানো, এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং বলবো এইভাবেই পাশে থাকুন, এটাই আর কি। আর কি।